প্রথমে মানে নারীদের কথাটা চলে এসেছে, আমি এখানে বলবো যে dhaka ইউনিভার্সিটিতে এখন যে ডাকসু নির্বাচনটা হচ্ছে এখানে প্রায় হচ্ছে 47% ফিমেল হচ্ছে ভোটার। তো এখানে আমি চাইবো যারা প্রার্থীরা আছেন, যারা দাঁড়িয়েছেন আমাদের, তারা যেন নারীদের যে নিরাপত্তাটা আছে প্রতিটা হলে সেটা আগে নিশ্চিত করুক। কারণ হচ্ছে আমরা দেখেছি যে নারীরা আসলে নিরাপদ না এবং হলে আমাদের প্রচুর রেস্ট্রিকশন আছে, রাত 10টার পরে আমাদের বের হওয়া যাবে না, কিংবা হচ্ছে আমাদের সিট অ্যালোকেশনের ব্যাপারটাও আছে। প্লাস যারা হচ্ছে নন রেসিডেন্সিয়াল, যারা এখানে আমরা ঢাকার বাসিন্দা, তাদেরকে কিন্তু আমাদের সিট আসলে দেওয়া হচ্ছে না বা আমরা গিয়ে সেখানে উঠতে পারছি না। তো এক্ষেত্রে যে অ্যালোকেশনের বিষয়গুলো আছে সেক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট আনা দরকার বলে আমি মনে করি। আমাদের যে একদম প্রথম থেকে যদি বলি, এখন পর্যন্ত তো অনেকগুলো নির্বাচন হয়েছে এবং প্রত্যেকটা তফসিলে আমরা দেখতে পাই যে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা করে হলে হচ্ছে বেড থাকবে, টেবিল থাকবে, অনেক সুবিধার কথা বলা হয়, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কোনো প্রার্থীরা এসে সেটাকে সুনিশ্চিত করতে পারেননি। তো আমি চাইবো যারাই আসবে আমাদের নারীদের যে নিরাপত্তার বিষয়টা আছে সেদিকটা সুনিশ্চিত যেন তারা করতে পারেন এবং একই সাথে যে একাডেমিক কার্যক্রম আছে যেন ডিপার্টমেন্টগুলো ডিলে না করে। আমাদের হচ্ছে যে আমরা দেখি যে অনেক সেশন জটে আমরা ভুগে থাকি, তো এই দিক থেকে বা ক্যারিয়ার বিষয়ক যে উন্নয়নের বিষয়গুলো আছে এই দিক থেকে যেন তারা হচ্ছে বিভিন্ন কাজ করে বা অনেক ইনিশিয়েটিভ নেয়, যেন আমরা আমাদের যে ক্যারিয়ারের বিষয়টা রয়েছে সেদিকে ডিলে না হয় এবং একই সাথে আমাদের ফিমেলদের নিরাপত্তা যেন তারা নিশ্চিত করতে পারে। তো আমি মনে করি এই দুইটা দিক যদি নিশ্চিত করতে পারে, সুনিশ্চিত করতে পারে, তাহলে অনেকটাই আমি মনে করব তারা যে প্রতিশ্রুতিগুলো আমাদের দিয়েছে সেগুলো আসলে বাস্তবায়ন হবে এবং আমরাও অ্যাজ এ স্টুডেন্ট পরবর্তী যে ডাকসু নির্বাচনগুলো হবে আমরা হচ্ছে একটা অভয় পাবো যে না, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে এবং স্টুডেন্টদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করা হচ্ছে।